আসসালামু আলাইকুম। একটা কিছুটা লম্বা ভিডিও হবে, বাট ভিডিওটা আসলে আড্ডা টাইপের একটা ভিডিও হবে, যেটা হচ্ছে যে পুরো ভিডিও টপিকটা হচ্ছে এবারের এসএসসি রেজাল্ট এবং নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ ভর্তি পরীক্ষা। এই টপিকে আসে আমরা কথাবার্তা বলবো। তো প্রথমে যদি এবছরের এসএসসি রেজাল্ট নিয়ে কথা বলি, তাহলে বলতে হয় যে এবছরে যে এসএসসি রেজাল্ট সেটা ম্যাক্সিমাম মানুষেরই তারা যেটা প্রত্যাশা করছে তার থেকে খারাপ হয়েছে। যদি কেউ প্রত্যাশা করে থাকে যে সে সবগুলোই নব্বই প্লাস পাবে, তাহলে হয়তো সে গোল্ডেন এ প্লাস পাইছে। যদিও গোল্ডেন এ প্লাস বলতে আসলে কিছু নাই, বাট তারপরও যদি কেউ প্রত্যাশা করে থাকে যে সে গোল্ডেন এ প্লাস পাবে, তাহলে আসলে সে জিপিএ ফাইভ পাইছে। দেখা যাবে যে এক দুই সাবজেক্টে তার হয়তো ছুটে গেছে আনফর্চুনেটলি। যদি কেউ এক্সপেক্ট করে থাকে যে ভাই জিপিএ ফাইভ তো অ্যাটলিস্ট পাবোই, তাদের দেখা গেছে হয়তো বা জিপিএ কম চলে আসছে, ফোর পয়েন্ট এইট নাইন চলে আসছে। তো এখন কথাটা হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো, এরপরে একটা বিশাল পার্ট আমাদের, সেটা হচ্ছে কলেজ অ্যাডমিশন। তো দুই ধরনের কলেজ অ্যাডমিশন হয়ে থাকে তোমরা জানো, একটা হচ্ছে গিয়ে সরকারি কলেজ অ্যাডমিশন যেটা গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, এবং আরেকটা হচ্ছে কিছু কলেজ তারা ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি করে, যেমন নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফ। এই তিনটা কলেজে কিন্তু আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে স্টুডেন্ট ভর্তি করানো হয়। তো এখন প্রথম কথা হচ্ছে যে ভাইয়া তোমরা অনেকেই টেনশনে আছো যেটা নিয়ে, সেটা হচ্ছে ভাইয়া আমার তো আমি তো নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বাট আমার তো জিপিএ ফাইভ আসে নাই, তো এখন আমার আসলে কি করা উচিত? দেখো, গত বছরের সার্কুলার অনুযায়ী যদি আমরা কথা বলি, তাহলে বলতে হবে যে ভাইয়া তোমার আসলে নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। But at the same time আমি এখনও পর্যন্ত হোপ রাখতেছি যে প্রতি বছর আসলে এই কলেজগুলো সার্কুলারটা তাদের রেজাল্ট মানে এসএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করে দেয়। সুতরাং এমনও হইতে পারে যে এবছর হয়তো ফাইভ চাইলো না, বা হায়ার ম্যাথে এ প্লাস পাওয়ার একটা কন্ডিশন থাকে যেটা অনেকেই মিস করছো হায়ার ম্যাথে, এবং অনেকেই আমাকে এস এম এস করছো যে ভাই হায়ার ম্যাথে এ প্লাস ছুটে গেছে, এখন কি করবো? তো এরকম হইতেই পারে এবছর হয়তো বা নটরডেম কলেজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল যে না, আমরা হায়ার ম্যাথে এ প্লাস লাগবে না, শুধু জিপিএ ফাইভ হলেই হবে। সুতরাং আমি এখনো পার্সোনালি হোপ ছাড়তেছি না। বাট তোমরা যারা এখন একটা মানে দোটানায় ভুগতেছো, যেটা হচ্ছে যে ভাইয়া এইচএসসি প্রিপারেশন নিব নাকি নটরডেম প্রিপারেশন নিব, আমি সিম্পল কথায় বলতে চাই ভাই, তোমার যদি গত বছরের সার্কুলার অনুযায়ী তোমার যদি অ্যাবিলিটি থাকে, অর্থাৎ তোমার যদি জিপিএ ফাইভ থাকে, তোমার যদি হায়ার ম্যাথ এ প্লাস থাকে, তাহলে তুমি কোনো সমস্যা নাই, তুমি প্রিপারেশন নাও, ঠিক আছে। যদি সার্কুলার অনুযায়ী অ্যাবিলিটি না থাকে আনফর্চুনেটলি, তাহলে আসলে আমি বলবো এইচএসসির উপরেই ফোকাস করো। যদি সার্কুলারে দেখা যায় তুমি পরীক্ষা দিলা, সমস্যা নাই, যদি অন্তত কিছুটা হলে প্রস্তুতি নিছো আশা করি। তো এই হলো গিয়ে মানে প্রস্তুতি নিব কি নিব না সেটার অ্যান্সার। এবার আমরা একটু কথা বলি যে যারা প্রস্তুতি আমরা নিব তাদের প্রস্তুতিটা আসলে কিভাবে নেওয়া উচিত। তো এক নম্বর যে পয়েন্টটা আমি শুরু থেকেই বলে আসতেছি ভাইয়া, বোর্ড বইয়ের উপরে আসলে কিছু নাই। সো নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে ভর্তি পরীক্ষা দিতে হলে প্রথমত ভাইয়া তোমাকে বোর্ড বইয়ের যে কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টগুলো তোমার জানা লাগবে, পারা লাগবে। সুতরাং বোর্ড বইটা তুমি পড়বা, বোর্ড বইটা তুমি নজরে রাখবা। একদমই মানে তুমি যদি বোর্ড বই না পড়ো, গাইড বই পড়ো, শর্টকাট পড়ো, এগুলো আসলে পড়ে লাভ নাই। সো বোর্ড বইয়ের উপরে ফোকাস দাও, বোর্ড বইয়ের থেকে ইম্পর্টেন্ট কিচ্ছু নাই, ঠিক আছে, আমি বারবার করে বলতেছি। সেকেন্ড থিং হচ্ছে যে ভাইয়া শেষ মুহূর্তে কিভাবে আমাদের প্রস্তুতিটাকে একটু ঝালাই করা যেতে পারে বা কিভাবে আসলে আর একটু দক্ষ হওয়া যেতে পারে। তা আমি যেটা বলবো যে ভাই শেষ মুহূর্তে এসে তোমরা একটা ছোট খাতা বানাও, ছোট একটা খাতা নাও, খাতার মধ্যে তুমি যেই যে অধ্যায় পড়তেছো সেই সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তথ্য, ফর্মুলা, শর্টকাটস, সংজ্ঞা, মুখস্থ করার মতো জিনিস যেগুলা তোমার শেষ রাতের রিভিশন বা শেষ মুহূর্তের রিভিশন হিসেবে কাজে লাগবে, সেইগুলো একটু লিখে রাখো বা টুকে রাখো। তো তোমরা যেটা করতে পারো যে একটা খাতা বানাবা, ফাইনাল এনডিসি প্রিপারেশন নাম দিবা, সেটার মধ্যে হচ্ছে জাস্ট যে যেই চ্যাপ্টার পড়তেছো সেখান থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো লিখে রাখো, যাতে পরীক্ষার আগে দিয়ে আমরা আবার একটু রিভাইজ করতে পারি। আচ্ছা, দেন আসি হচ্ছে যে ভাইয়া আরেকটা জিনিস কি, ও আচ্ছা, ঝালাই করবো কীভাবে, যাচাই করবো কীভাবে। এটার জন্য তোমাকে আমি সাজেস্ট করবো যে তোমরা যদি একান্তই কিছু না থাকে তোমার কাছে, তুমি টেস্ট পেপারগুলোর যে এমসিকিউগুলো আছে সেগুলো একটু দাগাইতে পারো। যদিও বোর্ডের বা টেস্ট পেপারের এমসিকিউ আর নটরডেমের পরীক্ষার এমসিকিউ স্ট্যান্ডার্ডের মধ্যে অনেক difference, but still you can try it, মানে জাস্ট প্র্যাকটিস করার জন্য। এছাড়া যারা আমাদের কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্সে ভর্তি আছো তাদের জন্য বলতে চাই যে তোমাদের কিন্তু দশ সেট মডেল টেস্ট দেওয়ার সুযোগ আছে। সুতরাং দশ সেট মডেল টেস্ট আমার মনে হয় শেষ সময় এনাফ। প্রতিদিন তুমি একটা করে পরীক্ষা দিবা, নিজের ভুলগুলোকে যাচাই করবা এবং সেখান থেকে হচ্ছে গিয়ে তুমি প্রস্তুতিটাকে আর একটু ইমপ্রুভ করার চেষ্টা করবা যে কোথায় কোথায় আমার ভুল হচ্ছে, কোন কোন অধ্যায় থেকে ভুল হচ্ছে, তাহলে ওগুলো একটু আর একটু ইম্পর্টেন্স দিয়ে পড়ি বা একটু বেশি করে পড়ি। সুতরাং এই জিনিসটা তোমরা করতে পারো। যারা তোমরা এখনো পর্যন্ত কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্সে ভর্তি হও নাই তাদের জন্য এখনো কিন্তু সুযোগ আছে, তোমরা এখনো ভর্তি হতে পারো। এবং আমরা এখন থেকে শুরু করে শেষ সপ্তাহ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত জুম সেশন অ্যারেঞ্জ করব, যেখানে তোমরা তোমাদের বিভিন্ন প্রবলেমস, কিউএনএ গুলা, তোমাদের জিজ্ঞাসাগুলো, সেগুলো তোমাদের তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো ওয়ান টু ওয়ান পার্সোনালাইজ সেশনে, এবং সেখানে তোমাদেরকে আমি আরও ব্যাখ্যা করে ভেঙে আড্ডা দিয়ে দিয়ে বা এক্সপ্লেইন করে আসলে অ্যান্সারগুলো বলতে পারবো। তো এই তো মোটামুটি তোমাকে আসলে লাস্ট মুহূর্তে তোমার মাথা ঠান্ডা রাখতে হবে, শরীর এবং মানসিক যত্ন নিতে হবে, শারীরিক এবং মানসিক সুস্থ থাকাটা জরুরি, নাহলে পরীক্ষা দেওয়ার মতো সুযোগই আসলে হয়তো তোমার হবে না আনফর্চুনেটলি। এবং বোর্ড বইয়ের উপর নজর রাখতে হবে, কনসেপ্টে জোর দিতে হবে এবং পরীক্ষা দিতে হবে, কারণ শেষ মুহূর্তে পরীক্ষা দেওয়াটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি বিশ্বাস করি যে আমি আসলে শেষ মুহূর্তে যদি পরীক্ষা না দিতাম নিজে, তাহলে আসলে নটরডেমে চান্স পাইতাম না। So obviously this is important. So আশা করি তোমরা এই জিনিসগুলো আসলে ফলো করবা এবং ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা আসলে খুবই খুবই ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।